একলা একলা রাইতে যাইতে আমার ভয় করে, কোন সময় শয়তান হইতে না তাতো মেরা ধোকা দিয়ে আমার বাইক পাড়ায় দেয়।
ইমান ব্যক্তি হইতাছে, ওখন নামাজ পড়া বাধা দান লাগবো।
মস্কা দেখ, দেখ মস্কা আয় যায়।
ডরা ডরা ওই ঠিক আছে। আসলে চিমচিমাইতেছে, আমি বাইর যাই।
আল্লাহ
আমার মনে হয় তোর শয়তান ধরছে না, খারাপ দোয়া বলেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার।
আমার ইমোশনে হিট গেল রে।
সে ঋতু খাইলামি ফজরের আজান নামাজের সময় হয়ে গেছে গা, যাই রাব্বির লয়ে যায় নামাজ আদায় করে গা, কারণ একলা একলা রাইতে যাইতে আমার ভয় করে, কোন সময় শয়তান হইতে না তাতো মেরা ধোকা দিয়ে আমার বাইক পাড়ায় দেয়। রাব্বির যা রেখে লই গা তাহলে আর ভালো হইব।
যাই ফজরের নামাজটা পড়ে গা, এদিকে তো সামান আবার ডরায়, যাই না আর লয়ে নামাজটা পড়ে ফজরের নামাজ আদায় করে গা।
থাক, ওই যে রাব্বির দেখা যায়, ওই রাব্বি
তোরা খাড়া আইতাছি, দাঁড়া দাঁড়া।
জায়গা তলে দেয় ভালোই হইলো। ল দুই বন্ধু মিলে ফজর নামাজ পড়ে গিয়া, তো বাইরে যেতেছিলাম বুঝছস, ল দুই বন্ধু মিলে নামাজ পড়ে গিয়া।
হ্যাঁ
ইমান ব্যক্তি হইতাছে, ওখন নামাজ পড়া বাধা দান লাগবো। বাধা দান লাগবে।
নামাজ তো যাইতে বুঝছ না কে, দেখি হইতাছে গা।
হ্যাঁ ল যাই তাড়াতাড়ি যাই।
হ্যাঁ তুই কি বলছিস তুই?
বুঝছ না ওরা শয়তানের কথা বুঝছ না, ভালো লাগে না।
হ্যাঁ তুমি তো আবার ডরাও।
খারা করা মস্কা দেখ, দেখ মস্কা আয় যায়।
হ্যাঁ ডরা ডরা ওই ঠিক আছে।
তুই রোজা নাই,
হ্যাঁ কাকা হুজুরে বলছে
নামাজের সময় তো একবার বাকি দাও, 10 তাড়াতাড়ি চলে ল।
তাড়াতাড়ি কত তাড়াতাড়ি আয়, ফজরের টাইম নামাজ পিছু
ল তাড়াতাড়ি যাই।
হ্যাঁ কাকা এমনি দেরি হয়েছে তোর লেগে বেটা।
হ্যাঁ সমস্যা নাই, যাই।
আল্লাহু আল্লাহু আল্লাহু। এখন তো অনেক ফজরের সময় হয়ে গেছে, এখন তো অনেক বান্দারা যাবে নামাজ পড়তে, শয়তান ডিস্টার্ব করতে পারে। যাই আমি ওদেরকে সাথে হাত থেকে বাঁচাই।
হ্যাঁ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি নামাজ পড়তে হবে।
বাবারা তোরা যাইস না, আমার ইমোশনে
বুঝছ না কেমন যেন লাগে।
হ্যাঁ সাবন তুই জাগা মুরগি দে, আমি যাবো না আজকে, আমার শরীরে চিমচিমাইতেছে, আমি বাইর যাই।
হ্যাঁ আমি বেড়া তুই এদিকে আয়, তুই হঠাৎ করে কই যাস? বাবা মানুষ আইলে নামাজ তো আয় নামাজ তাই গায়।
তুই জাগা যাইতাম না, আমার শরীরটা কিরম করতেছে, চিমচিমাইতেছে, ওটা কিরম বারবার লাগতেছে। তুই জাগা হয়ে গা ভাই, ঘরে ঘুম ধরছে মেলা।
আল্লাহ, কিরে, একটা আল্লাহর বান্দার পিছনে একটা শয়তান দেখা যাইতেছে, নিশ্চয়ই কিন্তু এই জায়গায় এখন গন্ডগোল আছে। এখন হলো রমজান মাসের সময়, এখন মানুষ ইবাদত করবে, হয়তো শয়তান তাকে আটকাইতেছে। না, এটা করা যাবে না। এই আল্লাহর বান্দা, যা নামাজে যা, ফজরের নামাজের সময় হয়েছে, যা নামাজ পড়তে যা, যা।
না বন্ধু তো ডাকলো, নামাজটা পড়তে যাবো না যাবো না, কি করি, যাবো না যাবো না, যাই ভাই দিলে।
এই আল্লাহর বান্দা, তুই নামাজ পড়তে যা, শয়তান ধোকায় পড়িস না, যা ইবাদত কর আল্লাহর, যা যা যা। এখন ফজরের সময় আর কত সময় বা 5 মিনিট বাকি আছে, যা এখন নামাজটা ইবাদত করে যা। যা যা যা, আল্লাহর ইবাদত কর, যা আল্লাহর ইবাদত কর, যা আল্লাহ তোর, যা তুই নামাজে যা, ফজরে আর মাত্র 3 মিনিট বাকি আছে, যা মাথা শেষ কর, যা যা যা
বন্ধুটা তো এলাম, যাই বন্ধুটার কাছে যাই, নামাজটা পড়ে গিয়া।
রাব্বি তুই ফজর নামাজ না পড়া গেলে গেলে গিয়া।
হ আর শরীরে চিমচিমে তো ঘুম ধরছিল, আইছে মিলে কিছু যাই করে যাই হুই যাই একটু।
যা যা।
আরে আমার মনে হয় তোর শয়তান ধরছে না, খারাপ দোয়া বলেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার।
শরীরটা আবার হালকা লাগতেছে রে, কিরম শরীরটা একবার পাতলা হয়েছে গা, যাই হই গা।
হায়।
হ্যাঁ।
এই শয়তান জিন, আমি তোদের হাত থেকে আমি আল্লাহর বান্দাদেরকে আমি নিজে সাহায্য করব। ওদেরকে রমজান মাসের উসিলায় আমি কোনো গুনাহ করতে দিব না, আমি ওদেরকে নামাজে পাঠিয়ে দিব, তোরা পারবি না আটকাইতে।
তোমার ইমোশনে হিট গেল রে। আমার ইমোশনে হিটটা গেছে রে।